দেখেন, মা হারিয়ে গেছে, তাহলে সন্তানরা কেমনে থাকতে পারে? একটু দেখুন তো, নব্বই বছর বয়সী ফাতেমা বেগম নামে এই মা হারিয়ে গেছে দুই জুন হাটহাজারী পৌরসভার মুন্সি মসজিদ এলাকা থেকে। নামাজ কালাম পড়েন। অন্তত দুই থেকে আড়াই হাজার জন যারা জন্মগ্রহণ করেছেন তাদের ধাত্রী মা ছিল এই ফাতেমা বেগম। এই ফাতেমা বেগমের সন্ধানে তার ছেলে হাশেম এবং নাতি শহীদুল এবং আরেকজন নাতি শহীদ, এরা সবাই পাগল প্রায়। প্রিয় দর্শক, একটু আপনাদের সহযোগিতা চাই, যদি আপনারা এই বৃদ্ধ মাকে কোথাও দেখে থাকেন, হাটহাজারী পৌরসভা বলেন বিভিন্ন জায়গায় খোঁজ করা হয়েছে, বয়স কিন্তু নব্বই। একটু ভালো করে দেখুন আপনারা কোথাও ওনাকে দেখেছেন কিনা। ওনার পুত্র হাশেম, ওনার মেয়ে ছেলে যারা আছে আত্মীয় স্বজন সবাই হাটহাজারী পৌর এলাকা বিভিন্ন স্থান সব জায়গায় তল্লাশি করে দেখেছে, খুঁজেছে, কিন্তু পাচ্ছে না। আপনারা একটু সহযোগিতা করেন, ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে দেন যেন আমরা এই মাকে খুঁজে পাই। হাশেম ভাই, কিভাবে হারিয়েছে মা একটু বলেন তো?
আসসালামু আলাইকুম। আমার মা আর মা সকালে ফজরের নামাজ পড়ি উঠি দি দেখি দি চারটা বাজে, দেখি দি আর মা নাই ঘরত, দরজা দুনান ফিসু দি বাইরে গিয়ে ও খুলিয়ে রে, কিন্তু কে কোনো সময় খুলি না পারে। এবে কেন খুলিল আল্লাহ যারা কি নজান। খুলি দেখি দি আর চারি মিকে তোয়াইলাম কোনো জায়গার মধ্যে আর কি এই পর্যন্ত আর কোনো সন্তান ন পাই। তো যদি কোনো ব্যক্তি যদি ফাইতা আর মোবাইল নম্বর আছে, যদি কে যদি ফাইলে ফোন করিবে।
মালা হইল।
আর তো দুনিয়াদারি আধার।
প্রিয় দর্শক, আসলে মায়ের জন্য বুঝতে পারছেন এটা পৃথিবী অন্ধকার হয়ে গেছে। যে যেখান থেকে দেখছেন এই মাকে দেখেন আপনারা কেউ কোথাও দেখেছেন কিনা। ওনার নাতি শহীদ হাটহাজারী মাদ্রাসায় লেখাপড়া করেন। নানির জন্য নানির জন্য কোথায় কোথায় খুঁজেছেন নানিকে?
ফারেক ফারেক আমার নানির সংবাদটা পাওয়ার পর থেকে আমরা হাটহাজারীর বিভিন্ন জায়গায়, হাটহাজারীর বাহিরে রাউজান, ফটিকছড়ি সহ বিভিন্ন অঞ্চলের মধ্যে আমরা শোনার পরে সমস্ত জায়গার মধ্যে তল্লাশি করছি, খুঁজছি, বিভিন্ন মাধ্যমে, অনলাইনে, অফলাইনে ভালো করে নানির খোঁজখবর নিয়েছি, আত্মীয় স্বজনের বাসায়, আশেপাশে সব দিকে। এখনও আমরা নানির খোঁজ পাই নাই। মেহরবানি করে আপনারা যদি কেউ রাস্তায়, পথে ঘাটে বা বাড়ি ঘরে কোনো জায়গায় আমার নানির সন্ধান পান, আমাদেরকে উক্ত নম্বরে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে একটু মেহরবানি করে জানাবেন, আমাদেরকে সন্ধান দিবেন। আমরা আন্তরিকভাবে আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব।
আপনার মা কতজন সন্তানকে এভাবে দাত্রী হিসাবে ইয়ে করেছেন? অন্তত
একবারে সময় আড়াই হাজার তিন হাজার হইব।
প্রিয় দর্শক, আড়াই থেকে তিন হাজার বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সময় তিনি ধাত্রী মা হিসেবে কাজ করেছেন। এই ভালো কাজের উসিলা হলেও আপনারা একটু সহযোগিতা করেন। সবাই সহযোগিতা করলে এই মাকে পাওয়া যাবে। হাশেম ভাই ব্যবসা করেন, সবাই ওনাকে চিনেন। মাকে হারিয়ে আসলে ওনাদের ঘুম নেই চোখে, এই বয়সে চোখে কান্না করে দিচ্ছে।
ওই মাথার চুল মানে মাথাতে একটু সমস্যা হইতে গা হয়ে গিয়ে চুল খামাই ফেলাই, তো একটু খেয়াল লাগবেন দে ওই একখান শাড়ি পিন্দে মাথার চুল নাই। অত কোনো ব্যক্তি যদি দেখিলি বা একখানার একখানা জানাইলে বেশি খুশি।
তো প্রিয় দর্শক, ভিডিওটা সব জায়গায় একটু ছড়িয়ে দেন, একটু আমাদেরকে জানান। আমরা এরকম যারা সন্তানেরা মাকে খুঁজে, এই যারা নাতি যারা মাকে খুঁজে, এরকম মাকে আমরা কখনো হারাতে চাই না। আমাদের এই মা ফিরে আসুক, সবাই একটু সহযোগিতা করেন। ইনশাআল্লাহ আপনারা সহযোগিতা করলে এই মাকে খুঁজে পেলে আমরা আরেকটা ভিডিও করে তাদের এই মা, ছেলে, নাতি যারা আছে তারা যে তাদের আপনজনকে খুঁজে পেয়েছে কি আনন্দ, সেটা সবাইকে দেখাবো। ভিডিওটা সবার কাছে ছড়িয়ে দেন, যাতে করে ফাতেমা বেগম হাটহাজারী পৌরসভার মুন্সি মসজিদ এলাকার হাশেম ভাইয়ের বাড়ির এই মাকে যেন আমরা খুঁজে পাই। ওনাকে খুঁজে পেতে সহযোগিতা করেন। দুই জুন ভোর রাত্রে তিনি ঘর থেকে বেরিয়ে যান এবং অদ্যাবধি ওনাকে পাওয়া যায়নি। ওনার মাথায় চুল নেই, বার্ধক্যজনিত কারণে কথা একটু এলোমেলো বলতে পারে। ছবিটা ভালো করে দেখেন, যেখানে দেখবেন এই নাম্বারে ফোন করবেন বা আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা যেয়ে ওনাকে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।